চাচা কত চাচ্ছেন দাম?
আঠারোশো আঠারোশো টাকা
আঠারোশো টাকা পিস। হ্যাঁ, চীনা হাঁসের বাচ্চা, দাম কেমন চাচ্ছেন?
আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া। চীনা হাঁস, চীনা হাঁস নাকি এগুলা? চীনা হাঁস। আসসালামু আলাইকুম, ShoMi Agro & Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির বাজারে। তো আজকে হাঁস মুরগির যেই আজকের যে বাজার দর সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো দর্শক মণ্ডলী, আমরা কিছু রাজহাঁস দেখতে পাচ্ছি এখানে। এই রাজহাঁসের দাম আপনাদের সাথে শেয়ার করব।
বারোশো টাকা। হ্যাঁ, হয় আমার দাম বললেন, দেখেন এই ওর সাইজ আরেকটা আরো ভারী আছে।
চাচা কত চাচ্ছেন দাম?
আঠারোশো আঠারোশো টাকা কেজি নিলে পাঁচশো টাকা, কেজি নিলে পাঁচশো।
আঠারোশো টাকা পিস। হ্যাঁ, কেজি নিলে? কেজি নিলে পাঁচশো টাকা। হ্যাঁ, সাইজ তো বড়ই আছে, তিন চার কেজি হবে এক একটা, চার কেজির উপরে।
হ্যাঁ, সাইজ চার কেজির উপরে আছে,
তো দর্শক মণ্ডলী, চার কেজির উপরে এই রাজহাঁসগুলো। তো আপনারা যারা নিতে চান অবশ্যই কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির এই বাজারে অবশ্যই আপনাদের আসতে হবে। চাচা, আপনি কি তো পুরাতন ব্যবসায়ী হাটের?
চাচা।
হ্যাঁ, পুরাতন ব্যবসায়ী।
হ্যাঁ, আমি পুরাতন বাড়ি ঝাউ দিয়ে, ঝাউ দিয়া মাছ
বাড়ি কোথায় আপনার? ঝাউদিয়া, ঝাউদিয়া মাছপাড়া। তো কেউ যদি খালি হাসি নিয়ে আসেন, অন্য কিছু নয়, হাঁস মুরগি সব।
হাঁস মুরগি কবুতরের বাচ্চা
তো খালি আজকে হাসি দেখছি, হ্যাঁ?
না, আরো বেশি ফেলি।
আরো সব বিক্রি হয়ে গেছে। তো মাশাআল্লাহ আরো সব বিক্রি হয়ে গেছে। তো কেউ যদি ফোনে যোগাযোগ করে দেখা করে নিতে চায় দিতে পারবেন? মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন সাতানব্বই বাষট্টি উনআশি চুরানব্বই।
জিরো ওয়ান সেভেন সাতানব্বই বাষট্টি উনআশি চুরানব্বই। আপনার নাম চাচা?
মতিয়া।
মতিয়ার। তো মতিয়ার চাচার কাছে আসলে অবশ্যই আপনারা বাজারে সব থেকে কম দামে এই রাজহাঁসগুলো নিতে পারবেন এবং সাইজও অনেক বড় এবং দামও অনেক সস্তা আছে। দর্শক মন্ডলী, হাঁসগুলো নিতে হলে অবশ্যই আপনাদের কুষ্টিয়া মিরপুর হাটে আসতে হবে। চাচা, খাজনা দেওয়া লাগে?
খাসা কিনতে পাওয়া যায় হ্যাঁ, খাজনা দেওয়া লাগে।
না, খাজনা দেওয়া লাগে হাটে? এর পিছে নাকি ফুল টিকিট?
আপ কিনা আলার খাজনা নি, বেচা আলার খাজনা।
বিক্রি আলার খাজনা দেওয়া। আপনাদের কেমন খাজনা, মানে এগুলো পিছে খাজনা দেন নাকি পঞ্চাশ টাকা পার পিসে খাজনা দেয় না?
আমাদের ওই পঞ্চাশ টাকা দেওয়া লাগে।
তো দর্শক মন্ডলী, কেউ যদি ব্যবসায়িক উদ্দেশ্যে মিরপুরে আসতে চান অবশ্যই আপনাদের খাজনা দেওয়া লাগবে। এই হাটটি একেবারে খাজনা মুক্ত নয় এবং হাটে ব্যবসায়িক উদ্দেশ্যে আসলে অবশ্যই আপনাদের খাজনা দিতে হবে। এই বাজারের লোকেশন কুষ্টিয়া Mirpur Poshu Hat, Kushtia Mirpur Poshu Hat হাঁস মুরগির বাজার।
কাকা নিলে নেওয়ার কথা বলেন, যেরাম জিনিস সেরাম বলেন, দেবো না, লস হোক
তো আমরা কিছু এখানে চীনা হাঁস, হ্যাঁ ভাই, চীনা হাঁস নাকি এগুলা? চীনা হাঁস ব্যবসা করেন নাকি?
বাড়ি
বাড়িরটা দাম কত চাচ্ছেন চীনা হাঁসের?
এই বড়গুলো হচ্ছে পনেরোশো টাকা পিস,
বড়গুলা পনেরোশো টাকা পিস, আর এই ছোট সাইজ এগুলা
ছোটগুলো সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা পিস। হ্যাঁ, ডিম পাড়া হাঁস এগুলা
না, ছোটগুলো বাচ্চা।
ছোটগুলা বাচ্চায়, বড়গুলা
আর এই যে এইটা ডিম পাড়া, আর এই এই দুইটা হচ্ছে নর।
নর নর মাংসের জন্য আর কি নিলে কেউ নিবে। তো দর্শক মন্ডলী, চীনা হাঁসের আজকের বাজার দর আপনাদের সাথে শেয়ার করলাম। ব্যবসা করেন নাকি ভাই? ব্যবসা ব্যবসা করেন না, বাড়ির অনেকগুলাই তো আছে। তো ভাই কেউ যদি ফোনে যোগাযোগ করে আপনার সাথে দেখা করে নিতে চায় দিতে পারবে? মোবাইল নাম্বারটা বলেন আপনার।
Zero one double eight four two seven one five seven two.
Zero one double eight four two seven one five seven. আপনার নাম?
নাম সাব্বির,
সাব্বির। বাড়ি কোন জায়গায় আপনার?
নওপাড়া।
নপাড়া, কাছেই তো। তো দর্শক মন্ডলী, সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা এই হাঁসগুলো নিতে পারবেন এবং তার সাথে যোগাযোগ করে তার বাড়ি থেকেও এই হাঁসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
দেখ তো বড় বডি ওর ওজন বেশি।
কি হাঁসের বাচ্চা এগুলা?
এটা চীনা হাঁস,
চীনা হাঁসের বাচ্চা। দাম কেমন চাচ্ছেন?
আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া। চীনা হাঁসের বাচ্চা বয়স কতদিন এগুলো?
আট সাত আট দিন।
সাত আট দিন বয়স এগুলো ওরা। তো দর্শক মন্ডলী, চীনা হাঁসের বাচ্চা এগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই কুষ্টিয়া মিরপুর সাপ্তাহিক যে বাজার বসে থাকে কুষ্টিয়া মিরপুর পশুহাটে আপনাদের আপনাদের আসতে হবে।
তিন কেজির উপরে
কি ফার্মি মুরগি? হ্যাঁ, ফার্মি মুরগি দাম কত যাচ্ছেন ফার্মি মুরগির?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। হ্যাঁ, ছোট সাইজ এগুলো দুই তিনশো গ্রাম করে ওজন হবে। হ্যাঁ, দুই তিনশো গ্রাম হবে।
আঠারো মাস ডিম পারে, আঠারো মাস একটা না, কোনো কুস্তি হবে না।
আঠারো মাসে একটা না ডিম পারবে। তো এখন যেরকম সাইজ আছে কতদিন পর ডিম পারবে এগুলো?
আর দুই মাস পর।
আর দুই মাস পরে ডিম পারবে।
তো দর্শক মণ্ডলী, এই হাঁসের বাচ্চা এবং ফার্মি মুরগির বাচ্চাগুলো নিতে হলে অবশ্যই আপনাদের কুষ্টিয়া মিরপুর আসতে হবে।
আড়াইশো।
তো ভাই আপনি তো হাটের অনেক পুরাতন ব্যবসায়ী, হ্যাঁ? এই হাটের অনেক পুরাতন ব্যবসায়ী আপনি।
আমার হাজার হাজার পিস মাল যায়।
আহ
চীনা হাঁস, চীনা মুরগি, তারপর আছে আপনার আমার কাছে মাল আছে আপনার সব কোয়ালিটি।
চীনা হাঁস, চীনা মুরগি, আর দেশি হাঁস টাস সেগুলো বিক্রি করেন না?
আপনার হলো কি কি মাল আছে,
বলেন একটু দর্শকদের শোনাই। তো দর্শক মণ্ডলী, এই ভাইয়ের কাছে সব রকমের হাঁস মুরগিগুলো নিতে পারবেন এবং সেগুলো আপনাদের সাথে এখনই আপনাদের সাথে শেয়ার করব।
সিল্কি আছে, ইউকোহামা আছে, শেরমা আছে, ব্ল্যাক টেল জাপানে আছে, বাহামা আছে, পুলিশ ক্যাপ আছে।
হ্যাঁ,
আপনার টোটাল জাতের মুরগি আমার কাছে পাবেন, বুঝছেন?
সব ধরনের মুরগি, হ্যাঁ, দেশি বিদেশি সব জাতের মুরগিগুলো ভাইয়ের কাছে অবশ্যই পাবেন।
দেখাচ্ছি আমি, এই যে এই সব ধরনের মুরগি পাবেন
এগুলা দেশি বিদেশি সব জাতের মুরগি, সব জাতের মুরগি।
সব।
তো ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা নিমতলা।
নিমতলা, নিমতলা বাসা। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one three two eight nine zero nine one eight seven.
Zero one three two eight nine zero nine one eight seven. আপনার নাম ভাইজান?
আমার নাম মোহাম্মদ জুনায়েদ হাসান মিশন।
মোহাম্মদ জুনায়েদ হাসান মিশন ভাইয়ের কাছে আসলে অবশ্যই আপনারা দেশি বিদেশি সকল জাতের সকল
সব জাতের পৃথিবীতে সব মুরগি আমার কাছে ইউ আছে। আপনার যদি হলো উট পাখি নেই তাও আছে,
উট পাখি, হ্যাঁ, উট পাখিগুলো পাবেন এবং বাংলাদেশে প্রচলিত যত ধরনের দেশি বিদেশি হাঁস মুরগিগুলো আছে সকল হাঁস মুরগিগুলোই পাবেন। তো জুনায়েদ আহমেদ মিশন ভাইয়ের কাছে আসলে অবশ্যই আপনারা পাবেন এবং আপনাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা কম দামে সকল পণ্যগুলো নিতে পারবেন, একদম পাইকারি দামে নিতে পারবেন।
একদম পাইকারি দাম।
বড় ফার্ম আছে না বাড়িতে? ফার্ম আছে অনেক বড়,
ফার্ম আছে, প্লাস আমার সব জায়গায় লিঙ্ক আছে,
লিঙ্ক আছে। তো দর্শক মণ্ডলী, তো দর্শক মণ্ডলী মিশন ভাইয়ের সাথে অবশ্যই আপনারা নাম্বারে দেওয়া স্ক্রিনে নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন।
সব খামারের সাথে এটা জোড়া হলো আড়াইশো টাকা।
তো দর্শক মণ্ডলী মিশন ভাইয়ের কাছে অবশ্যই আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সব থেকে কম দামে পাইকারি দামে বাংলাদেশের সকল দেশি বিদেশি সকল জাতের হাঁস মুরগিগুলো নিতে পারবেন।
দেবো তেইশশো দেবো দুটো,
না
শেষে দুটো নিয়েছে তেইশশো দিয়ে।
না,
ভাই কত চাচ্ছেন রাজহাঁস?
চোদ্দশো টাকা পিস ভাই, দাম মার্ডার ভাই, দাম নাই।
চোদ্দশো টাকা পিস। আজকে দাম নাই। ওজন কেমন হবে?
চার কেজি, চার কেজি দাম নাই ভাই, পাঁচশো টাকার কি না ভাই, খাওয়া খরচে উঠছে না।
চার কেজি।
কত করে বেচছেন পিস?
হাঁস হ্যাঁ পনেরোশো টাকা ভাই, নেবেন?
হ্যাঁ
দর্শক মণ্ডলী, আজকের বাজার দর অনেক ডাউন এবং রাজহাঁসের দামও অনেক কম।
মার্ডার ভাই, দাম খাওয়ার দাম উঠছে না ভাই।
সিনাস, সিনাস কি আপনার?
না ভাই, এই যে ভাই বড় ভাই
তো আজকের দাম তো অনেক কম দেখছি, চার কেজি যদি ওজন হয় তাহলে তো দাম অনেক কমই আছে।
অনেক কম ভাই, এগারোশো টাকা দাম বলছে ভাই,
কেজি নিলেও তো প্রায় পাঁচশো টাকা কেজি রাজহাঁসগুলো, সাড়ে চারশো টাকা কেজি,
সাড়ে চারশো টাকায় ধরেন আপনি, তাও ষোলোশো টাকা দাম আসে, সেখানে এগারোশো টাকা দাম বলছে ভাই।
অনেক দাম কম। আপনি ব্যবসা করেন না বাড়ির এগুলো?
না বাড়ির ভাই, আমি পাঁচশো টাকা কিনেছি ভাই, পাঁচ মাস পড়ছি।
বাড়ির
এবার এবার বলেন আমি কোনা বেচবো?
খাওয়া খরচও তো উঠছে না এখন আর।
এক কেজি ধানের দাম পঁয়ত্রিশ টাকা, আপনি এবার আমার ঠিক আছে
হ্যাঁ, সবই লস। তো দর্শক মন্ডলী, আজকে বাজার দর অনেক কম।
হ্যাঁ ঠিক আছে,
ভিউ করে আর কি বাল করবে?
হ্যাঁ,
বাল করবে মানে দোতলা পাঁচতলা বাড়ি করে ফেলছে, লাভ হয় তার, সেই কথাই তো বলছি। তার লাভ না।
আপনার নাম ভাই? তো জসিমউদ্দিন রনি ভাইয়ের কাছে আসলে অবশ্যই আপনার বাংলাদেশের সকল ধরনের দেশি বিদেশি সকল ধরনের হাঁস মুরগিগুলো নিতে পারবেন।
যদি কেউ নিতে চায় অর্ডার দিতে বলেন
তো তো ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven five double seven zero eight nine three seven.
Zero one seven five double seven zero eight nine three seven. তো আপনার বাসা কোথায়?
আমার বাসা ভেড়ামারা, ফারাকপুরে,
ভেড়ামারা, ভেড়াম ভেড়ামারা প্রাগপুর, ফ্রাকপুরা রেল গেটের নিচে।
ফারাকপুর রেলগেটের নিচে ভাই।
তো ভাইয়ের সব রকম দেশি বিদেশি সব জাতের সব জাতের দেশি বিদেশি সকল জাতের হাঁস মুরগিগুলো নিতে পারবেন।
আমার ফার্মে সব রকম মুরগি, হাঁস মুরগি আছে, ইনশাল্লাহ পাবেন, সব জাতের আছে,
পাইকারি দামে সেল করেন?
পাইকারি দামে। হ্যাঁ, অর্ডার অর্ডারে অর্ডারও বাচ্চা পাবেন, অর্ডারে পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব পাবেন।
পাইকারি দামে সেল করেন, অর্ডারও পাওয়া যাবে। কেউ যদি মোবাইলে কন্ট্যাক্ট করে অর্ডারও নিতে চায় দিতে পারবে। তো ভাইয়ের কাছে আপনারা
তাহলে এইগুলা সব মনে করেন ভ্যাকসিন দেওয়া, এখন সব রকম ভ্যাকসিন তো কমপ্লিট করা আছে, এখন সব সুস্থ।
এগুলা ভ্যাকসিন দেওয়া, তার মানে এখন সুস্থ সুস্থ, হ্যাঁ সব সুস্থ, এগুলা ডিম দেবে।
আর মনে করেন দুই মাস পরে ডিম দিবে, আর দুই মাস পরে ডিম দিবে।
তো দামও অনেক কম আছে এবং কেউ যদি নেয়, হ্যাঁ
আবার যেগুলার ভ্যাকসিন দেওয়া থাকবে না সেগুলো দেখেন চোখ দেখলে আপনি বুঝতে পারবেন, চোখ আস্তে আস্তে ছানি পড়ার মতো হয়ে যাবে।
আস্তে ছানি পড়বে, ভিতরে একটা পর্দা চলে আসবে, চোখের উপরে পর্দা চলে আসবে, একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ
হ্যাঁ, পদ্মা চলে আসবে। আর এগুলো একবার পুরো কমপ্লিট, হাতে দেখলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে।
একদম। তো দর্শক মন্ডলী, আমরা স্ক্রিনে, হ্যাঁ হাঁস তো অনেক বড় সাইজের হাঁস, অনেক বড় সাইজের হাঁস, অনেক এখনো বাড়বে, এখনো বাড়বে।
ইয়ে দেখেন এগুলো অনেক বড় হবে, এগুলো আট কেজি পর্যন্ত হবে, এগুলো হাইব্রিড জাত,
হাইব্রিড জাত সর্বোচ্চ কত কেজি পর্যন্ত হবে এগুলো?
দশ কেজি, দশ কেজি যদি বাড়াতে পারেন দুই কেজি ওজন হলে দশ কেজি হয়ে যাবে, দশ কেজি ওজন হবে এগুলো।
দশ কেজি হবে এগুলো, দশ কেজি হয়ে যাবে।
এগুলো হাইব্রিড জাত,
হাইব্রিড জাত, হাইব্রিড জাত, কিন্তু দাম অনেক কম। সেই হিসাবে আজকে বাজার দর একদমই দাম অনেক কম।
সেই হিসাবে বাজার পাচ্ছি না, একদম বাজার কম।
তো দর্শক মন্ডলী, আপনারা যারা এই সুযোগ নিতে চান অবশ্যই আজকের হাটে অবশ্যই আসবেন এবং এই ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। দাম অনেক কম আছে, এই সুযোগ বেশি পাবেন না। আকর্ষণীয় অফার লুফে নিতে চাইলে অবশ্যই আপনাদের কুষ্টিয়া মিরপুর হাটে আসতে হবে। তো দর্শক মন্ডলী, হাইব্রিড জাতের হাঁস এগুলো লম্বা হয় এবং আট দশ কেজি পর্যন্ত এগুলার ওয়েট হয়,
আপনি গলা দেখলে বুঝতে পারবেন, বুঝতে পারছেন? হাইব্রিড জাতের গলা সবসময় লম্বা হয়, সবসময় লম্বা হয়। আর দেশের ভাইটি এখনই আপনি পাঁচ মাস ওজন দেখেন, ওজন দেখেন, পাঁচ মাস বয়স, এগুলো চার কেজি পানি আছে, পাঁচ মাস বয়স।
চার কেজির পারে। তো দর্শক মন্ডলী, এখনই ওয়েট মাশাআল্লাহ অনেক ভালো আছে, চার কেজি, সাড়ে চার কেজি, পাঁচ কেজির ওয়েট আছে।
আর খামার আছে তো দাঁড়া,
তো দর্শক মন্ডলী, ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভেড়ামারা প্রাগপুর রেলগেটের নিচে ভাইয়ের বাসা এবং ফার্ম আছে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
অনেক বড় হবে। হ্যাঁ।